বন্ধুরা, আপনারা দেখছেন D J Khabir full fitting box cabinet centre. আজকে রয়্যাল মিউজিক ধর্না খেরুর পূর্ব বর্ধমানে এর ক্যাবিনেটটা গেল। এরা পরবর্তীকালে আস্তে আস্তে স্পিকার মেশিন দিয়ে সেটিং করবে। সাজাচ্ছি ক্যাবিনেটটা, দেখতে পাচ্ছেন আপনারা, ওরা নিতে এসছে। আর এই সেটটা আরুসি সাউন্ড বলা করে যাবে। এটা আরসিএফ দুইয়ের বেস আর দুইয়ের টপ, এটাও কমপ্লিট হয়ে আছে, এরাও নিতে আসবে। দেখতে পাচ্ছেন ফিনিশিংটা সম্পূর্ণ, এটা ওদের পছন্দ করা কালার। দুইয়ের টপ, টপের ওপর কোনো কিন্তু র্যাক সিস্টেম নেই, ওপরে হাইস দেওয়া হবে, হাইসটা এখনও দেওয়া হয়নি, পরবর্তীকালে হবে। ডবল বেস দুটো আটো ইঞ্চির আরসিএফ, টপটাও আরসিএফ, দুটো টপ পনেরো ইঞ্চির। আর সাউন্ড বলাগড় যাবে এটা, মোবাইল নাম্বারটা দেওয়া আছে। আর রয়্যাল মিউজিক এরা নিতে চলে এসছে, সেটিং করে ছবি বানাচ্ছি, যেহেতু টেস্টিং হবে না, পরবর্তীকালে এটা ফিটিং করবে। এরা এখন ক্যাবিনেটটা নিয়ে যাচ্ছে, পরবর্তীকালে আস্তে আস্তে টাকা রেডি করে ফুল রেডি করবে। ROLEXMUSIC, এটা four D RCF model, Dharna Kherur, Purba Bardhaman, mobile number দেওয়া আছে। টোটালটা সাজানো হয়েছে। আমি ডিজে খবির, শান্তিপুর নদিয়া বাড়ি। যদি কম্পিটিশনযুক্ত ফুল ফিটিং যে কোনো ধরনের set up, Bangla R C A four D six D J B L ইত্যাদি ইত্যাদি সমস্ত ধরনের কম্পিটিশন সেট আপ এখানে ক্যাবিনেট এবং ফুল ফিটিং করে বিক্রয় করা হয়, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপনারা সকলেই জানেন। যদি করতে চান অবশ্যই নিচের দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন আমার সঙ্গে। আমার বাড়ি শান্তিপুর নদিয়ায়। এই কালারটা কমলা কালারের উপর নামটা লেখা হলো, কালারটা ওরা চুজ করেছে। আর সে বলে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই স্পিকারের ভিতরটা। মোবাইল নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট ভাড়া করতে গেলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। যদি এখনও টেস্টিং হয়নি, ওরা রেডি করবে পরে, আস্তে আস্তে টাকা রেডি করবে, তারপর স্পিকার সবই আমি ফিটিং করব। এটাও কিন্তু নিচে দেড় হাজার ওয়াট এবং উপরে ছশো ওয়াট দিয়ে সেটিং হবে। আর হচ্ছে সাউন্ড, এটা টেস্টিং এখানে পেয়ে যাবেন। এটা আজ যদি আসে টেস্টিং অবশ্যই দেবো। আজকে আসার কথা আছে, যদি গাড়ির সমস্যা চলছে ওদের, তবু আমি রেডি করে রেখে দিয়েছি, যদি আসে নিয়ে যাবেন, নাহলে পরবর্তীকালে এলে আবার সেটা নিয়ে টেস্টিং ভিডিও আপনাদের বানিয়ে দেবো। এটা এখন মাল বাঁধা সাদা করছে, হয়ে গেছে, এবার বাড়ি চলে যাবে নিয়ে। তা বন্ধুরা ভালো থাকবে, দেখতে হবে KHABIR STAR। আর কম্প্রেশনযুক্ত মাইক সেট তৈরি করার মনে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, দেখতে থাকবেন KHABIR STAR.